अपनी हस्ती को गर कुछ मर्तबा चाहो कि दाना खाक में मिलकर गुल गुलजार होता है। আমার বন্ধুগণ, তাইলে বোঝা গেল ফিরিস্তাদের নেটওয়ার্কে ঢুকতে হইলে আল্লাহর তসবিহ, আল্লাহর তাহমিদ, আল্লাহর তাহলিল, আল্লাহর তামজিদ, আল্লাহর তাকবীর দিলেও ঢুকে যাবা। বুঝছেন নি? এটা আমার কথা নয়। এই যে আপনারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ পড়িছেন তো, পড়ছেন নি? এখন নিশ্চিত হোক, ফিরিস্তা গুলোরে এখন আল্লাহ পাকে জিজ্ঞাসা করবা। সুবহানাল্লাহ। ওমা ইয়াসনাউ ইবাদি, ও ফেরেশতারা, আমার বান্দারা কি করছে? অথচ আমরা কিতা করিয়ার এটা আল্লাহ জানেন কি জানেন না? রাসূল বলেন ওহুয়া ইয়ালাম, তিনি জানেন, তিনি জানেন এরা কি করছে। তারপরেও জিজ্ঞাসা করেন আমার বান্দারা এখানে কি করে? সুবহানাল্লাহ। এখন আমরা যে এখানে কিতা করিয়ার, আল্লাহ পাকে ফিরিস্তাদেরকে জিজ্ঞাসা করলেন, কোন ফিরিস্তায় গিয়ে তাহলে খবর হওয়া লাগছে নি? কথা কই না? না, ফেরেশতারা খবর বলা লাগে নাই, আল্লাহ নিজের থেকে, আল্লাহ রাব্বুল আলামিন নিজের থেকে ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, ওমা মালাইকাতি ওমা ইয়াসনাউ ইবাদি, আমার ফেরেশতারা, আমার বান্দারা এখানে কি করে? তো ফেরেশতারা বলেন ইউসাব্বিহুনাক ওয়া ইয়াহমিদুনাক ওয়া ইউহাল্লিলুনাক ওয়া ইউমাজ্জিদুনাক ওয়া ইউকাব্বিরুনাক। বলেন আল্লাহু আকবার। তো আমরা যে সাইটটা কালাম হইছি, ফেরেশতা হলে অগুন্তর সাক্ষী দেন। সুবহানাল্লাহ। ফেরেশতারা বলেন আল্লাহ, এরা এখানে বসিয়া সুবহানাল্লাহ বলতেছে, আলহামদুলিল্লাহ বলছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, আল্লাহু আকবার বলতেছে। সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, মুহতারাম হাজিরিন, এখন বলেন আমরা যে কোরআনের মাহফিলে বইলাম, বয়ার সাথে সাথে ফেরেশতাদের মাহফিলে আমরা শরীক হয়ে গেছি। সুবহানাল্লাহ।
মুআজ্জাজ হাজিরিন, আমি সূরা আহজাবের উনষাট নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ চাহে তো এর আলোকে সংক্ষিপ্ত কিছু কথা বলবো ইনশাআল্লাহ। কোরআনের একটা বৈশিষ্ট্য হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব, যালিকাল কিতাব মানে এই কিতাবটি, যালিকা মানে একেবারে দেখাইয়া দিলা ওই কিতাবটি। সুবহানাল্লাহ। হুকা কে দেখিয়ে দিচ্ছেন? জোরে কন না কে? আল্লাহ। লা রাইবা ফীহ, তাতে কোনো সন্দেহ নাই। তার মানে সন্দেহ হতে পারে এমন কোনো কথা এখানে নাই। আল্লাহর কিতাব নয় এইরকম সন্দেহ হতে পারে এইরকম একটা কথাও এখানে। তার মানে প্রত্যেকটা কথা সাক্ষী দেয় এটা আল্লাহর কথা। সুবহানাল্লাহ বলেন। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য এটা হেদায়েত, গাইড। কোরআন আল্লাহর চেয়ে বড় ভিআইপি আর কেউ আছে? কথা বলেন না। আল্লাহর চেয়ে বড় ভিআইপি কেউ আছে? আমরা বান্দা আর তিনি হলেন আমাদের মাওলা। তো বান্দা আর মাওলার মধ্যে যে লবিং মেনটেন করে, যে চ্যানেল মেনটেন করে, এটা হইল কোরআন। এটা কি? সুবহানাল্লাহ কইন না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, রাসূলুল্লাহ বলেছেন, ইন্না হাযাল কুরআনা হাবলুল্লাহিল মাতিন। এই কোরআন দৃঢ় অটল আল্লাহ রাব্বুল আলামিনের রশ্মি। কার রশ্মি? রশি নাম শুনলেই তো আমরা মনে মনে ওখানে এতে তো দুই মাথা আছে। কথা বলেন, রশ্মি নাম শুনলেই আমরা কি বুঝবো যে দুইটা প্রান্ত আছে, আসেনি? হ্যাঁ, দুই প্রান্ত আছে। রাসূলুল্লাহ।